ওই যে, ওই যে।
হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমরাও তো খুব ভালো আছি যেমনটি দেখতেই পারছেন।
রুমের জানলা আর সেখান থেকে এই অবস্থা। ও বাবা গো, কি বিভৎস! দেখুন চারদিকটা পুরো সাদা হয়ে রয়েছে, আর কোনো রং বেঁচে নেই। দূর দিয়ে সব ছোট্ট ছোট্ট গাড়িগুলো দেখা যাচ্ছে, রাস্তাঘাটগুলো পুরোপুরি সাদা হয়ে গিয়েছে।
গতকাল রাতে আমরা যখন এখানে এসেছিলাম তখনও প্রচুর বরফ জমেছিল, তবে এইরকম অনবরত বরফ পড়ছিল, থেকে থেকে বরফ পড়ছে, আবার কিছুক্ষণের মধ্যে তা থেমেও যাচ্ছে।
না।
তবে এইরকম ভাবে যদি অনবরত 2-3 ঘন্টা একটানা বরফ পড়ে তাহলে কোথায় রাস্তা, কোথায় ঘর, কোথায় বাড়ি কিছুই বোঝার উপায় রইবে না।
ওই লোকগুলো প্রকৃতির বিরুদ্ধে লড়াই করছে। ওই যে ওই লোকগুলো প্রকৃতির বিরুদ্ধে লড়াই করছে।
কত সরল।
কি করবে, কত সরাবে বলো তো? গুড মর্নিং, সকালবেলায় এখন আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে। সামনের লিফট কোথায়? এই তো।
এই বাজে।
তো রেডি সেডি হয়ে এখন বাজে সকাল 7:30। এখন একদম রেডি সেডি একবার রেডি হয়ে নিয়েছি,
হ্যালো,
যাচ্ছি এখন ব্রেকফাস্টে।
এই তো নিচে, কোথায়?
চলো। গতকাল রাতে দারুণ ঘুম হয়েছে, বাইরে বরফ পড়ছিল আর ভেতরেও যে এসির গরম, যা ঘুম হয়েছে, শরীরটা খুব ক্লান্ত ছিল। তো চলুন, এই তো লিফটে এসে গিয়েছি, এখন আমরা উঠে পড়লাম। আমরা যাব এখন ফার্স্ট ফ্লোরে, ওখানে হচ্ছে সকালবেলা ব্রেকফাস্টের ব্যবস্থা।
এসব হোটেলগুলিতে ব্রেকফাস্টের সময় শুরু হয় অনেক সকাল থেকে, আবার তা অনেক সকাল সকাল বন্ধ হয়ে যায়। কেমন? আসলে ধরুন ওই সকাল 6টা নাগাদ ব্রেকফাস্টের এই জায়গাটা ওপেন হয়েছে, আর বন্ধ হবে ধরুন প্রায় ওই 8টার মধ্যে, 8টা 45-এর মধ্যেই বন্ধ হওয়ার কথা রয়েছে। এখানে মূলত ব্রেকফাস্ট রয়েছে জাপানিজ ব্রেকফাস্টের সাথে আবার কিছুটা দেখলাম ইংলিশ ব্রেকফাস্টও রয়েছে। ওই যেমন ক্রসো বা ক্রসন্ট, তার সঙ্গে স্প্যাগেটি, কিছু হাম, কিছু গ্রিল ফিশ, এসব জাতীয় খাবারও রয়েছে। আপনারা তো অনেকেই হয়তো জানেন জাপানিজরা সকাল সকাল এক বাটি ভাত খায়, তো সেই কথা মাথায় রেখে এখানে ভাত যেমন রয়েছে, তো তার সঙ্গে সামঞ্জস্যতা রেখে মিসো স্যুপ, তার সঙ্গে আরও বেশ কয়েক রকমের ক্যাবেজ, তামাগো স্যুপ, তার সাথেও রয়েছে আরও বেশ কয়েক রকমের টপিং, সাথে ভেজিটেবল আইটেম। একবারে অনেক খাবার নিলে দেখেছি অনেক সময় খাবার নষ্ট হয়ে যায়, তো তার জন্যে প্রথমে অল্প একটু খাবার এনেছি, যদি পরে আবার প্রয়োজন পড়ে তাহলে নিয়ে আসবো। আর এখানে আমার ভীষণ প্রিয় এই যে ক্রসন, তার সঙ্গে স্ট্রবেরি জ্যাম, সেটাও এনেছি।
ক্রোসানটা প্রচন্ড ভালো খেতে গো।
হুম।
না বন্ধ কর।
পেছনটা দেখো তুমি, বরফের চাদর জমে গেছে।
সময় লাগছে।
সকালবেলায় ঘুম থেকে উঠে আমি একবারে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর একবারে রেডিও হয়েছি, কারণ এরপর তো ঝটপট করে বের হব। খাওয়া দাওয়ার পরে আবার যদি রেডি হতে বসি তখন আবার অনেকটা সময় লেগে যেতে পারে। তবে রুমের মধ্যে সবকিছু গুছিয়েই রেখেছি, খাওয়া দাওয়ার পর আরেকটু রেস্ট করে জাস্ট ওগুলো নিয়ে সবাই মিলে বেরিয়ে যাব। এখন চলুন দুজনে মিলে গল্প করতে করতে খাবারগুলো গরম থাকা অবস্থায় খেয়ে নিই।
সকালবেলায় এই যে ব্রেকফাস্ট করে এখন বাইরে বের হলাম, আর এখন বাইরের অবস্থাটা জাস্ট একবার দেখুন, কি বীভৎস অবস্থা চারদিকে, মানে পুরোপুরি সাদা হয়ে গিয়েছে, পুরোপুরি সব বরফ জমে গিয়েছে, আবার ওপরে সব তার ফারগুলো থেকে বরফ ঝরে ঝরে পড়ছে একটু হাওয়া এলেই। ভীষণ একটা বিদঘুটে অবস্থা, একবার দেখুন কি অবস্থা। হ্যাঁ গো, দেখেছো কি অবস্থা? আর আমি যাচ্ছি কোথায়? গাড়িগুলোর কি প্রচন্ড বীভৎস অবস্থা, কি মনে হচ্ছে এক মানুষ সমান বরফ জমে গিয়েছে, চারদিকটা পুরো সাদা আর সাদা দিকে এসে শান্ত, চারদিকটা পুরোপুরি সাদা আর সাদা, মানে কোনো দিকে আর কোনো অন্য কোনো রঙের চিহ্ন দেখতে পাচ্ছি না।
সাবধানে।
গাড়িগুলো যাচ্ছে কিন্তু খুবই ধীরে ধীরে, খুবই আস্তে আস্তে ড্রাইভ করে, আর ছোট্ট ছোট্ট বরফ কুচি সারা রাত ধরেই পড়েছে। মানে এরকম অবস্থায় ভাবাই যায় না, এরকম তুলোর মতো সব বরফ পড়ছে, কিন্তু খুব যে বরফগুলো যে খুব একটা ঠান্ডা থাকে সেরকম কোনো ব্যাপার নেই, বেশ ভালো লাগে।
পেছনটা দেখো, ব্যাক সাইডে দেখো।
ওয়াও, কি সাংঘাতিক।
আচ্ছা।
এগুলি হলো বরফ কাটিং ট্রাক। রাস্তা ব্লক না হয়ে যায় সেই জন্যেই এনারা মাঝে মাঝে এমনভাবে রাস্তার ওপর থেকে বরফগুলোকে সরাতে থাকেন।
না, এখানে আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, কারণ ভারী জ্যাকেটটা আনিনি, কারণ সারা গায়ে বরফ পড়ছে। চলুন এখন ভেতরে যাই, সবকিছু রেডি আছে, সবকিছু আরেকবার গুছিয়ে নিয়ে দেখে তারপর বের হব।
আজকের মতন গতকালকেও তো সারা দিন ভর বরফের মধ্যে সময় কাটিয়েছি, প্রচুর ঠান্ডার মধ্যে একেবারে কুপোকাত হয়ে গিয়েছিলাম। আর তারপরে এমন গরম ঘর আর গরম বিছানা, গরম কম্বল পেয়ে আমি যে কি দারুণ ঘুম দিয়েছি! এত ভালো ঘুম হয়েছে, তাই জন্য সকালবেলায় আমার বেশ ফ্রেশ লাগছে।
ভারী জ্যাকেট পরে নিয়েছি, আর বাইরে যা ঠান্ডা জানি না এই জ্যাকেটে কাজ হবে কিনা। তো যাই হোক, হোপ ফর the best. আর এখন এই সময়ের জন্য হোটেল রুমটাকে টাটা বাই বাই করে এখন আমরা যাব নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। চলুন, কাঞ্চন ওদিকে বেরিয়ে গিয়েছে, আমি সবার শেষে রয়েছি, টুকটুক টুকটুক করে বেরিয়ে যাই, চলুন।
এই যে বরফ পড়ে চারিদিক সাদা হয়ে রয়েছে, গাছগুলোর একটুও পাতা নেই, অথচ বরফের ভারে গাছগুলো যেন অন্যরকম আকৃতি নিয়েছে। এটা দেখতে কি যে ভালো লাগে, ভীষণ আইসুদিং একটা ব্যাপার রয়েছে। তবে অনবরত যদি হাওয়ার সাথে বরফ পড়তে থাকে সেটা আবার খুব বিরক্তিকর। কিন্তু এরকম সাদা ঢিপি হওয়া বরফের মাঝে যদি এক টুকরো সোনালি আলো পড়ে, মানে ওই সূর্যের আলো, সেটা দেখতে আরো অপূর্ব লাগে। প্রায় ওই ধরুন প্রায় 2-2.5 ঘন্টা ড্রাইভ করে আমরা এসেছি একটি জায়গাতে। এই জায়গাটির নাম ইয়ামাডেরা। এখানে একটি ভীষণ সুন্দর শ্রাইন রয়েছে পাহাড়ের চূড়ায়। গোটা পাহাড়খানা পাইন গাছে ভরা, আর সমস্ত গাছে বরফ পড়ে পড়ে এমন আকৃতি নিয়েছে যেন এক একটা কুলফি। আবার সামনে একটা আঁকাবাঁকা পাথুরে নদী রয়েছে। নদীখানার যে কি অপরূপ দৃশ্য, সামনে থেকে না দেখলে এসব জিনিসকে কিছুতেই পরখ করা যায় না। আর এই পাহাড়ের একেবারে চূড়ায় রয়েছে ইয়ামাডেরা নামের ওই শ্রাইনটি। এত খাড়া আর এত বরফাবৃত, আমি বা কাঞ্চন এই অবস্থায় আমরা কেউই সেখানে যাওয়ার মতো দুঃসাহস জুগিয়ে উঠতে পারিনি।
<laughs> যাই হোক, এই ইয়ামাগাতা প্রিফেকচারে আপনারা যখনই আসবেন না কেন এত বড় ফটো দেখবেন না। তবে এই সিজনে প্রচণ্ড বরফ, আর এবছর জানেন তো বরফ পড়ার রেকর্ড হয়েছে, মানে মানুষ সমান সমান পুরো বরফ পড়েছে। আর রাস্তাগুলো তো পুরো একেবারে মনে হচ্ছে বরফে বরফে পুরো সাদা হয়ে গিয়েছে, রাস্তার কালো কোনো কিছু চিহ্ন দেখা যাচ্ছে না। কথাগুলো সম্পূর্ণ এড়িয়ে যাচ্ছে এবার দেখুন। আর এত উঁচুতে রয়েছে এই ডেরাটা, মানে শ্রাইনটা, তো ওখানে না ওঠার দুঃসাহস আমি আর বা কাঞ্চন আমরা জুগিয়ে উঠতে পারলাম না। সে যাই হোক, next time, hope for the best for next year.
নেক্সট টাইম হবে।
পরের বছরের জন্য অনেক আশা তুলে রাখলাম। যাই হোক, চলুন এখন হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে যাই, দেখি কি আছে। ঘোরাফেরার দোকান, একটা কফির দোকান খুঁজছি, কারণ এত ঠান্ডা পড়েছে, একটুখানি কফি খেলে হয়তো কিছুটা আরাম পাওয়া যাবে।
এইদিকে।
কি সাংঘাতিক স্নোফল শুরু হয়েছে। তো এইভাবে আমরা হাঁটছি বরফের মধ্যে দিয়ে গুটি গুটি পায়ে, আর খুব সাবধানে পা ফেলতে হচ্ছে। যা বরফ জমেছে, আর বরফের উপর গাড়িগুলো চলে চলে মানুষের পায়ের ছাপ পড়ে পড়ে আরো বেশি স্লিপি হয়ে গিয়েছে।
বরফ দেখো,
আর ওই যে দূরে একজন বয়স্ক মানুষ, বয়স্ক ভদ্রলোক, উনি হচ্ছে ছাদ থেকে বরফ নামিয়ে নামিয়ে ফেলছেন একটা বেলচার সাহায্যে। দাঁড়ান, সেটাকে একবার ভালো করে আপনাদেরকে জুম করে দেখাই।
মানে দেখো বরফ কতটা পুরু হয়ে পড়েছে, তুমি দেখো সেটা, এই এটা দেখালে বুঝতে পারবে।
আর কতটা পুরু হয়ে পড়েছে দেখুন একবার। আমাদের এই পাশের এই যে ছোট্ট, এই যে এইটা হচ্ছে গাড়ির রাস্তা চলার পথ, আর এইটা হচ্ছে ফুটপাত, আমি যেখানে দাঁড়িয়ে আছি।
এটা হচ্ছে গাড়ি চলাচলের পথ, বড় রাস্তা, আর একটা ব্রিজের উপর আমরা দাঁড়িয়ে আছি। এদিকটায় হচ্ছে নদীটা রয়েছে, এদিকটা সুন্দর নদী রয়েছে। আর এটা হচ্ছে এই বড় রাস্তার পাশে ফুটপাত, মানে যেখানে মানুষজন পায়ে চলাফেরা করে। তো সেই রাস্তার মাঝখানে রয়েছে ছোট্ট একটা জায়গা। এই জায়গাটা দেখুন এতটা সমান পুরো বরফ পড়ে গেছে, মানে কি সাংঘাতিক বরফ পড়েছে। আমি যদি এগুলোকে একটু একটু করে সরিয়ে দিই, দেখবেন আস্তে আস্তে চলে আসছে ওই নিচের জায়গাটা।
না, ছাতাটা নাও।
বাট সেটা করা যাবে না, তার কারণ এই ছাতাটা না নিয়ে বেশিক্ষণ এখানে আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। আর ওই দেখুন, ওই যে দূরে বাচ্চাগুলো স্নো দিয়ে বিভিন্ন রকম জিনিসপত্র বানাচ্ছে। আমরা এখন ওইখানে যাওয়ার চেষ্টা করবো। চলুন গিয়ে দেখি বাচ্চাগুলো ওখানে কি কি স্নো ম্যান বানাচ্ছে, বা আরো অনেক কিছু দেখলাম ওরা বানাচ্ছে, অ্যানিমেল ট্যানিমেল অনেক কিছু, র্যাবিটও বানাচ্ছে। কথা তো আমার সবই জড়িয়ে যাচ্ছে ঠান্ডায়। তো চলুন এই ছাতাটা নিয়ে দুজনে মিলে এখন টুকটুক করতে করতে ওদিকে যেতে থাকি।
ওয়াও, এটা পিঙ্কু করেছে এটা রে, এটা পিঙ্কু চান, পিঙ্কু চান। いいね、かわいい。みんな子供一緒にやった？あ、え、一人でやった？本当ですか？いいね、すごい、すごい頑張ったんですね。 <laughs> いいね。
প্রথমে আমি ভেবেছিলাম এই এত বড় একখানা অ্যানিমে ক্যারেক্টার হয়তো সব বাচ্চারা মিলে বানিয়েছে। পরে জানতে পারলাম যে না, ওই যে সামনের টুপি পরা নীল ড্রেস পরা ভদ্রলোক, উনি একাই বানিয়েছেন। এই যে উনি বানিয়েছেন।
কয়েক সেকেন্ডের জন্য বরফে হাত দিয়ে থাকতে পারছি না, অথচ উনি একটাই ছোট বেলচার সাহায্যে এত বড় একখানা অ্যানিমি বানিয়ে ফেলেছে।
এখানকার এই বাচ্চাগুলো না, এই কমিউনিটির বাচ্চা কাচ্চা, তো ওরা সবাই বড়দের সাথে হাতে হাত মিলিয়ে এইসব স্নোম্যানগুলো বানিয়েছে। খুব ভালো লাগছে, বাচ্চাদের সঙ্গে বড়রাও হাতে হাত মিলিয়েছে, আর যেটা ভীষণ ভালো লাগছে দেখতে। চারিদিকে সব স্নোম্যানগুলো মারাত্মক সুন্দর দেখতে। আমরা তো ভীষণ ভীষণ এনজয় করছি, ছবি তুললাম প্রচুর প্রচুর, আর এত ভালো লাগছে, অতটাও ঠান্ডা লাগছে না, এত আনন্দ লাগছে, ভীষণ ভীষণ মজা পেয়েছি এখানে আসার পর। এরপর আমাদের নেক্সট ডেস্টিনেশন রয়েছে ইয়ামাগাতা প্রিফেকচারের সব থেকে ফেমাস জায়গাগুলোর মধ্যে একটি, সেটি হচ্ছে গিনজান অনসেন। চলুন আপনাদের আরও একটা জিনিস দেখাই, সেটি হচ্ছে এখানকার মানুষজন, ওই যে আগের দিন বললাম যে বরফের মধ্যে কয়েক ঘন্টা বেশ ভালো লাগে, বাট এখানে যেসব মানুষজন স্থায়ীভাবে বসবাস করেন তাদের কিন্তু প্রচণ্ড কষ্ট। 1-2 ঘন্টার জন্য বরফ খুব ভালো লাগতেই পারে, তবে যারা প্রতিনিয়ত এই বরফের সঙ্গে যুদ্ধ করে জীবনকে চালিয়ে নিয়ে যাচ্ছেন তারা কিন্তু অনেকটা পরিশ্রম করেন। তার নমুনা দেখবেন আমার সামনে রয়েছে, চলুন আপনাদেরকে একবার দেখিয়ে দিই।
টুপিটা পরো।
হ্যাঁ পড়ছি।
একদিক থেকে বরফ পড়েই চলেছে আর অন্যদিকে মানুষজন কেউ বা ঘরের চালা থেকে আবার কেউ বা দোকানের সামনে এই যে বেলচা দিয়ে বরফগুলোকে সরিয়ে ফেলছেন। ঘরের চালায় প্রচুর বরফ পড়লে একে তো ঘর ভীষণ ভারী হয়ে যায়, একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার ব্যাপার রয়েছে, সেই সাথে ঘরখানা প্রচুর ঠান্ডাও হয়ে যায়।
আর
সামনে যে বরফগুলো তারা জমা করছেন সেগুলো আবার এক ধরনের বরফ কাটিং মেশিন দিয়ে এক জায়গা থেকে সরিয়ে আরেক জায়গায় ছুঁড়ে ফেলছেন।
এক
মাত্র কয়েক ঘন্টা এখানে সময় কাটিয়ে আমি যেটুকুনি বুঝলাম, বড়ই কষ্টকর এখানে সার্ভাইভ করা। অনেক বাড়তি কাজ তাদের করতে হয় সারাদিন এই বরফগুলোর পেছনে। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।